এরা আবার জোর গলায় বলে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। আমি তো ভাই বহুদিন আগে হাত তুলে দিয়েছি, যান হলে Alexander Er Pisi না মাসি কি একটা সিনেমা এসছে, গিয়ে দেখে আসুন, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, আমি মন থেকে খুব খুশি হব। সেই বেলাতে যাবেন না দেখতে হলে, মানে কি বলবো, সিরিয়াসলি হাইটস হয়েছে। আমি জাস্ট ঘরে ঢুকেছি, মা আমাকে জিজ্ঞেস করছে কি সিনেমা দেখে এলাম, আমি বললাম Alexander Er Pisi বলে একটা বাংলা সিনেমা এসছে, ওটা দেখে এলাম। বলছি হ্যাঁ, এইসব সিনেমা আবার লোক দেখতে যায়? আর হ্যাঁ, আমি দেখতে যাই। তোমার ছেলের টাকা আর সময় দুটোই খুব বেশি হয়ে গেছে, উপচে পড়ছে, আমি যাই এসব সিনেমা দেখতে। 2 ঘন্টা 15 মিনিটের সিনেমা, 2 ঘন্টা 15 মিনিট মাথা ব্যথা, মাথা ব্যথার ওষুধ নিয়ে যাবেন না বাম নিয়ে যাবেন, যেটা আপনার এই সিনেমাটা দেখতে দেখতে কাজে লাগবে। ডাইরেক্ট কে করছে? দেবজ্যোতি সরকার। কিছু লোক আছে এরকম ডাইরেক্টর যারা ক্যামেরা ধরতে পারে, মানে তারা ভেবে নেয় যে তারা ডাইরেক্টর, তারা বিশাল বড় ডাইরেক্টর হয়ে গেছে। সেটা আপনি সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। কাস্টে কে কে আছে, তারা আবার আরো বিশাল মানুষ, লেজেন্ড, অপরাজিতা আঢ্য, বিশ্বনাথ বাসু, চন্দন সেন এবং আরো অনেকে। এবার এই সিনেমার গল্পটা যদি আপনাকে বলি, গল্প মেকাররাই বলতে পারবে নাকি জিজ্ঞেস করুন, আমি আর আপনাকে কি বলবো, গল্প কিছু নেই, আমি বুঝতে পারিনি। কেউ যদি দেখে আসেন, গল্পটা যদি বুঝতে পারেন তাহলে এসে আমাকে বলে যাবেন, ঠিক আছে? এবার এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। ফাইনালি পজিটিভ দিকের মধ্যে দুটো পজিটিভ দিক যেটা আমি মাটি খুঁড়ে খুঁড়ে বার করেছি। অ্যাকচুয়ালি অন্য কোনো রিভিউয়ার হলে সেই দুটো পজিটিভ দিকও বার করতো না, তারা শুয়ে বা বসে রিভিউ দিয়ে বেরিয়ে যেত। আমি তবুও দুটো বার করেছি। ফার্স্ট হচ্ছে এই সিনেমার যে আইডিয়াটা সেটা কিন্তু বেশ ভালো ছিল। তনসা যাত্রাপালা, যেটা যাত্রাপালার একটা পার্ট বলতে পারেন, যেটা এখন লুপ্তপ্রায় হয়ে গেছে, গ্রামের দিকে চলতো, এখন বোধহয় সেটাও চলে না। তো সেই যাত্রাপালাটাকে নিয়ে একটা সিনেমা, যে আমাদের লুপ্তপ্রায় একটা জিনিস যেটা আমাদের ঐতিহ্য, সেটা লোকের সামনে আনা। এবার লোকের সামনে তো সেটা তখন আসবে না ডাইরেক্টর স্যার, যখন লোক সেটা হলে গিয়ে দেখতে যাবে। আপনি এমন একটা সিনেমা বানিয়েছেন যেটার আইডিয়াটা ভালো, যেটা লোক দেখলে হয়তো লোক কিছু শিখতে পারতো, জানতে পারতো তাদের ঐতিহ্য নিয়ে বা তাদের কালচার নিয়ে, কিন্তু লোক সেটা জানতে পারে না, কারণ লোক সিনেমা হলে সিনেমা দেখতেই যাচ্ছে না। আমি মাত্র 4-5 জন মিলে গিয়ে সিনেমাটা দেখে এসেছি নজরুল দিতে। মানে এই ধরনের আইডিয়া যেগুলো আমি ইমপ্লিমেন্ট করতে পারবো না, সেই ধরনের আইডিয়া নেওয়াই বা কেন, আর সেটা করাই বা কেন, অডিয়েন্সের টাকার টাইম নষ্ট করাই বা কেন, সেটা আমি বুঝি না। যাই হোক, বেসিক আইডিয়াটা ভালো ছিল। আর গ্রামের পরিবেশ দেখানো হয়েছে, যেহেতু গল্পটা গ্রামে বেসড, তো গ্রামের পরিবেশ দেখানো হয়েছে, যেটা দেখতে ভালো লাগে। এই যে সাবজেক্টটা, এটাকে ভালো সাপোর্ট করছিল। আর নেই, আর পারবো না। এবার যদি আমাকে নেগেটিভ দিক নিয়ে কথা বলতে হয়, ফার্স্ট নেগেটিভ দিক, মেকাররা তো প্রথমে চিটিং করেছে। এটা তো সিনেমাই নয়, এটা একটা যাত্রাপালা, ঠিক আছে? ফার্স্ট হাফটা সিনেমা, সেকেন্ড হাফটা যাত্রাপালা, এবং সেকেন্ড হাফের ওই 1 ঘন্টা আমি যে কিভাবে বসে সিনেমাটা দেখেছি আমারটা আমিই জানি। বুক মাই শো খুলে রীতিমতো আমি টাইম দেখেছি যে কতক্ষণের সিনেমা, কতক্ষণ অ্যাড দিয়েছে, কতক্ষণ আর বাকি, আমাকে আর কতক্ষণ এই টর্চারটা সহ্য করতে হবে। সিরিয়াসলি বলছি, সেকেন্ড হাফটা পুরোটা যাত্রাপালা দেখছেন বলে আপনার মনে হবে, যেখানে যাত্রাপালা হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, গ্রামের লোক দেখছে, টাকা দিচ্ছে, এই সমস্ত হয়ে যাচ্ছে পুরো সেকেন্ড হাফ জুড়ে। কোনো অ্যাক্টারের অ্যাক্টিং নেই। আপনি এত বড় একটা অ্যাক্ট্রেসকে নিয়েছেন অপরাজিতা আঢ্য, যে অ্যাক্টিং করতে পারে, বিশ্বনাথ বাসু, চন্দন সেন, যারা অ্যাক্টিং করতে পারে তাদেরকে ইউটিলাইজ করুন। তাদেরকে কোনো ইউটিলাইজেশনই করা হয়নি, তাদেরকে জাস্ট বসিয়ে রেখেছে এবং তাদেরকে নর্মাল কিছু ডায়লগ দিয়েছে, সেগুলো তারা বলছে, আর কোনো অ্যাক্টিংয়ের বালাই নেই।
একটা জিনিস হয় কি যে একটা গল্প, গল্পের মধ্যে থিয়েটার বা যাত্রাটা একটা পার্ট, বাট এখানে যাত্রাটা হচ্ছে মেন জিনিস, তার মধ্যে গল্প আপনি যদি খুঁজে পান তাহলে আপনি মহান লোক। আমি তো খুঁজে পাইনি ভাই। এই হচ্ছে প্রথম নেগেটিভ দিক। সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে এটা নাকি কমেডি সিনেমা, কিন্তু আমি কমেডি একটুও খুঁজে পেলাম না এর মধ্যে। প্রথম থেকে শেষ অবধি আমি অনেক হাসার চেষ্টা করেছি, এক এক সময় অকারণেও হেসেছি আমি, যে হাসি পাচ্ছে না তো কমেডি সিনেমা দেখতে এসেছি, হাসতে হয়, হেসেছি। কিন্তু পুরো সিনেমা, থ্রু আউট the সিনেমাতে 2 ঘন্টা 15 মিনিটে আপনি গুনে গুনে বলতে পারবেন আপনি কটা জায়গায় হাসছেন। আমার জেনুইনলি একটা জায়গায় হাসি পেয়েছে, এতই ভালো সিনেমা, আমি গুনে রেখে দিয়েছি ওই জায়গাটা। তো সেখানে কমেডি এর সিনেমাতে ছিটে ফোটাও নেই। স্ক্রিন প্লে রাইটিং, রাইটিং কি, রাইটিং তো নেই। কতগুলো গান লিখেছে, সেই গান দিয়ে পুরো সিনেমা বার করে দিয়েছে। প্রত্যেক জায়গায় যেরকম ওভার the top performance করিয়েছে পারফর্মারদের দিয়ে, যেরকম ওভার the top acting করিয়েছে, যেরকম ওভার the top comedy, আপনার দেখে সিরিয়াসলি উঠে বেরিয়ে আসতে ইচ্ছা করবে। নেহাত আমাকে রিভিউটা দিতে হবে বলে মাঝ রাস্তায় আমি উঠে বেরিয়ে এলাম না সিনেমাটা দেখতে দেখতে। আমার মানে মাথা গরম হয়ে গেছে সিনেমাটা দেখতে, কে কি দেখছি ভাই, যাত্রা থোড়ি দেখতে এসেছি, সিনেমা দেখতে এসেছি। তার মধ্যে যাত্রার একটা পার্ট হতে পারে। যেমন আমাদের কিছুদিন আগে হইচইতে আমি একটা রিভিউ করি, বগলা মামা যুগ যুগ জিও, সেটাও কিন্তু দেখবেন থিয়েটার ফিয়েটার নিয়ে একটা জিনিস, ওটাও খুব একটা ভালো কন্টেন্ট নয়, তবুও এর থেকে অনেক বেটার। তার মধ্যে হাসির এলিমেন্ট আছে, হাসি পায়, বাট এটা পুরো ঠকবাজি করে লোককে সিনেমা হলে নিয়ে গেছে। সেকেন্ড হাফে যাত্রা ছাড়া আপনি কিচ্ছু দেখতে পাবেন না, রাইটিংয়ে কিচ্ছু নেই, পুরো স্ক্রিন প্লেতে আপনি বোর ফিল করবেন, আপনি ঘড়ি দেখবেন কখন শেষ হবে রাইটিং, এর দেখানো এসব যাত্রাপালা, আমি বাড়ি চলে যাব। এখানে ডায়লগ, শ্রীকৃষ্ণ নাকি জামরুল বন দিয়ে পালিয়ে গেছে, পিকেতে আমাদের মহাদেব বাবা যদি বাথরুমে চলে যায় ভয়, সেটা নিয়ে লোক এত কিছু করে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, ভাঙচুর করে দিচ্ছে, আর এখানে বলছে শ্রীকৃষ্ণ জামরুল বন দিয়ে পালিয়ে গেছে, সেটাতে কিচ্ছু হয় না। যদি এক কথায় সিনেমাটা রিভিউ করতে হয়, টাইম ওয়েস্ট। যাদের যাদের ভালো লাগবে তারা যাবেন, আমি কাউকে কোনোদিন না করি না কোনো কিছু দেখার জন্য। আপনাদের যদি টাকা এবং সময় বেশি হয় এবং সেগুলো যদি নষ্ট করতে হয়, যান হলে গিয়ে সিনেমাটা দেখে আসুন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.